হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ ফেসবুকে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, অনিয়মিত হয়ে পড়েছি। আসলে গ্রামে আসছি তো, এ বাসায় ও বাসায় অনেক বাসায় ঘুরতে যাওয়া, ঈদের ছুটিতে সবার সাথে আনন্দ করা, গ্রামের বাবার বাড়িতে আসছি, শ্বশুর বাড়ি, সব মিলিয়ে না আর ফেসবুকে সময় দেওয়া হয়নি। যাই হোক, আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করি। তো দেখি কার কী অবস্থা। হ্যাঁ, যারা আমার অ্যাক্টিভ ফলোয়ার ছিল তারা কি এখন অ্যাক্টিভ আছে নাকি আমাকে ভুলে গেছে, এই জন্য আর কি ভিডিওটা মেকিং করা। যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশে বসে আছি, পাখির কিচিরমিচির, অনেক বাতাস, তারপর আমার পিছনে অনেক সুপারি গাছ, এগুলো আমাদের। যাই হোক, এখন ভাবলাম একটু আপনাদের সাথে গল্প করি। কি গল্প করব, কোন বিষয়ে গল্প করব, কোনো টপিকই আমি খুঁজে পাচ্ছি না। মূলত আমার কোনো কিছু মনে পড়তেছে না। <laughs> যাই হোক, ঈদে কে কী করলেন, কোথায় ঘুরলেন, ঈদের দিন কে কী রান্না করলেন, খেলেন, তারপর মহিলারা কি রান্না করছেন সেটা বলবেন, আর ছেলেরা কি করছেন সেটা অবশ্যই বলবেন কমেন্টে। যাই হোক, আমি একটা ভিডিও অবশ্য করেছি ঈদের দিন কী কী করেছি। ঈদের দিন আমি কি করছি, আমি ঈদের দিন রান্না করছি অনেকগুলো, মেহমান আর কি অনেক মেহমান দাওয়াত করছিলাম আমাদের বাড়িতে, তো তাদের জন্য আমি সব নিজের হাতে রান্না করছি আমাদের শ্বশুর বাড়িতে বসে। অনেকে হেল্প করছে, কিন্তু রান্নাটা আমিই করছি। যাই হোক, সে ভিডিও করে রাখছিলাম, তো ওটা আপলোড করব, সেই সময়টা আমার হয় নাই আসলে। আবার গ্রামে কি নেটটা অত ভালো না, নেটওয়ার্কটা ঠিক মতো পাচ্ছি না, রুমের মধ্যে পাচ্ছি না, আবার বাহিরে একটু বের হতে হয় নেটের জন্য। সব কিছু মিলে ওইভাবে আর হয়ে ওঠে নাই সব কিছু। যাই হোক, চিন্তা করছি যে ঢাকাতে গেলে এখন কিছু কিছু ভিডিও করে রাখি, তারপর তখন আপলোড করব। কিন্তু আমার পেজটা না হুড় হুড় করে খুব ভালোই আগাচ্ছিল, কিন্তু এই যে 2-3 সপ্তাহ ধরে আমার পেজটা একদম কি বলবো। যাই হোক, আবার আমি ইনশাল্লাহ আবার আশা করি আপনাদের ভালোবাসা, সাপোর্ট এগুলো পেলে আমার পেজটা আবার ঠিক হয়ে যাবে। সব কিছু লাল হয়ে গেছে, ড্যাশবোর্ডে ঢুকলে মাথাই নষ্ট। কতদিন ভিডিও আপলোড করি না, পোস্ট করি না, কিছুই না। যাই হোক, সব কিছু মিলিয়ে আবার ঠিক হয়ে যাবে আশা করি। এগুলো সব আমাদের সুপারি গাছ। আমি বসে আছি নিরিবিলি একটা জায়গায়। বাসার ভিতরে লুডো খেলা হচ্ছে, আসলে আমি সেগুলো রেখে আসলাম এখানে একটু নিরিবিলি বাতাস খেতে। সবাই ভালো থাকবেন। Tata and take care. Allah Hafiz.